সিউড়িতে আদিবাসী সংগঠন ও কেন্দ্রের প্রতিনিধি দলের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। দিল্লি থেকে আগত জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের একটি টিম এই বৈঠকে অংশ নেয়, যেখানে প্রধান পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন bjp র নেত্রী আশা লাকড়াও। বৈঠকের প্রথম ধাপে আদিবাসী সংগঠন ও আদিবাসী সমাজের মানুষদের সঙ্গে সরাসরি আলোচনা করা হয়। বৈঠকে আদিবাসী নেতা রবীন সরেন আদিবাসী অধ্যুষিত এলাকাগুলির বর্তমান পরিস্থিতি তুলে ধরেন। আলোচনায় উঠে আসে রাস্তাঘাটের অবস্থা, স্কুল, কলেজ, পানীয় জল, আদিবাসী হোস্টেল সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও বৈঠকে গ্রাম সংলগ্ন স্টেট ল্যান্ড ও আদিবাসীদের নিজস্ব জমি অ আদিবাসীদের দ্বারা দখল হয়ে যাচ্ছে বলে অভিযোগ করা হয়। সেই জমিগুলি পুনরায় আদিবাসী কমিউনিটির অধীনে আনার দাবিও জানানো হয়। জমির রেকর্ড পরিবর্তন ও পিআইডি দখল নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। আরও একটি বড় সমস্যা হিসেবে উঠে আসে ঝাড়খণ্ড থেকে বিবাহ সূত্রে পশ্চিমবঙ্গে আসা আদিবাসী পরিবারগুলির এসটি সার্টিফিকেট পেতেও চরম অসুবিধার প্রসঙ্গটে। এই বৈঠকে আদিবাসী সমাজের সাধারণ মানুষ, বিভিন্ন আদিবাসী সংগঠনের নেতা এবং প্রশাসনের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন সিউড়ির জেলা শাসক, পুলিশ সুপার সহ একাধিক প্রশাসনিক কর্তারা।
দিল্লি থেকে একটা টিম এসেছিল, দল এসেছিল, সেখানে আশা জি ছিলেন, আশা লাকড়াজি ছিলেন এবং অনেক অভিযোগ কমপ্লেন কি কি জানাবার জন্য এসেছিল যে এখানে বীরভূম জেলায় কেমন চলছে, আদিবাসীদের এলাকাগুলো কিভাবে রাস্তা, জল, এডুকেশন এগুলো কেমন ভাবে চলছে সেটা জানার জন্য এসেছিল। আমরা বললাম, আমাদের মতো করে বললাম যে এখানে কালীগতি হোস্টেলের স্ট্রাকচার পরিকাঠামো একেবারে ঠিক নেই, যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে, এটাও আমরা যেমন বললাম। তার সঙ্গে পশ্চিম বর্ধমানের ফেডার স্কুলটাকে বললাম, ফেডার স্কুল ওখানে গ্র্যান্টের অভাবে ধুকছে একেবারে। হ্যাঁ, তারপরে বিভিন্ন হোস্টেলের কথা বললাম যে বন্ধ হয়ে পড়ে আছে। তারপরে জমি জায়গা নিয়ে বললাম এবং আমাদের যে ভেস্টেড ল্যান্ডগুলো আছে, গ্রামের আশপাশে ভেস্ট ল্যান্ডগুলো আছে যাদের অ-আদিবাসীরা দখল করে নিচ্ছে, সেগুলোকে আদিবাসীদের কমিউনিটি ল্যান্ডে আনা যায় কিনা, কমিউনিটি একসময় আমাদের মন ছিল।
हेडक्वार्टर सिउड़ी में जनजाति समुदाय के साथ हमने बैठक रखे हैं। जनजाति समुदाय के सभी समाज के लोग आज हमारे साथ मीटिंग किए और मीटिंग में कई विषय सामने आया। चाहे यहाँ हम जहर थान की बात करेंगे, मांझी थान की बात करेंगे, शमशान घाट की बात करेंगे, या यहाँ का जो सुशासन व्यवस्था है, माझी हड़ाम है, वो ग्राम प्रधान हो, जोग मांझी हो, पारानेगी हो, गोड़ाइत हो या नाइकी हो, इन सब का जो सुशासन व्यवस्था है उनके लिए विशेष रूप से जनजाति समुदाय ने बोला है, उन विषय को भी हम लोग ने रखा है कि इनका सुशासन व्यवस्था बनी रहनी चाहिए और जो व्यवस्था मांझी हड़ाम के लिए होना चाहिए वो करे, ताकि ग्राम सभा जब भी हो गांव के विकास के लिए, समाज के विकास के लिए इसको करना चाहिए। इसके अलावा जो बेटियां यहाँ से शादी होकर दूसरे स्टेट में चली गई हैं, उनका जाति प्रमाण पत्र बनने में दिक्कतें आ रही हैं, वो विषय भी जनजाति समुदाय के साथ में आए हैं। और उनका जो विषय है स्वावलंबी बनने के लिए जो फाइनेंस डिपार्टमेंट से लोन का सिस्टम है, उस विषय को भी हमने वो एसटी समुदाय के लोगों ने आए, विशेषकर फेक सर्टिफिकेट की बात आई, वो एसटी समुदाय के साथ आए हैं। और बाकी पीने का पानी और सड़क का बात उन्होंने कहे हैं, उन विषय को भी लेके आए। और विशेष रूप से जो पढ़ने वाले विद्यार्थी हैं कॉलेज हॉस्टल में, वो विशेषकर अगर सिउड़ी की बात करेंगे तो कॉलेज हॉस्टल लड़का लड़की का नहीं है, उस विषय को भी उन्होंने रखे हैं।